আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো হ্যামস্টার কম্বাটের দুইটি বিষয় নিয়ে। একটি হলো হ্যামস্টার কম্বাট কিভাবে টাকা দেবে, আর দ্বিতীয়টি হলো হ্যামস্টার কম্বাট আসলে টাকা দেবে নাকি। তো প্রথমত আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে চাই যে হ্যামস্টার কম্বাট আপনাদেরকে পেমেন্ট দেবে, হোক সেটা কম নয়তো বা বেশি। এখন দ্বিতীয় প্রশ্নে আসি, হ্যামস্টার কম্বাট কিভাবে টাকা দেবে এবং টাকা যে দিবে এটা আমি কিভাবে বলতেছি। বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে নিচে যে আর্ন বাটন রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আমাদের প্রতিনিয়ত বা প্রতিদিন অনেকগুলো তাদের যেই কি বলে তাদের যে টাস্কগুলো আছে, টাস্কগুলো আমাদের পূরণ করতে হয়। তো তার ভিতরে উল্লেখযোগ্য টাস্ক হলো ইউটিউবে ভিডিও দেখা, ফেসবুকে ফলো করা, ইনস্টাগ্রামে ফলো করা, টেলিগ্রামে জয়েন করা এবং টুইটারে জয়েন করা। তো আপনারা যদি লক্ষ্য করেন, আমি যদি এখানে যদি ক্লিক করি, ধরলাম ইউটিউবে ক্লিক করলাম, ওয়াচ ভিডিও, ইউটিউবে ভিডিও দেখলাম। এখন যদি ইউটিউবে যদি যাই, আপনারা ইউটিউবে যাওয়ার পরে লক্ষ্য করবেন, আমি ভিডিওটা পজ করে দিচ্ছি, নাহলে কপিরাইট আসতে পারে। তাদের কম্বাট ইংলিশ, হ্যামস্টার কম্বাট ইংলিশে 5.13 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং গতকাল একটা ভিডিও ছেড়েছে, সেইটায় প্রায় 8 মিলিয়ন ভিউজ। তো অন্যদিকে যদি লক্ষ্য করেন, আমি যদি এখানে যদি সার্চ দেই, সেটা হলো হ্যামস্টার কম্বাট, এখানে যদি সার্চ দেই হ্যামস্টার কম্বাট, তো যদিও তাদের কম্বাট স্পেলিং মেবি আমার ভুল হয়েছে, কম্বাট। তো হ্যামস্টার কম্বাট যদি অনেকগুলো ভিডিও আসে, তার ভিতরে আমি যদি এখানে যদি ফিল্টারে যাই, ফিল্টারে যাওয়ার পরে তাদের চ্যানেল যদি খুঁজে বের করি, আপনারা লক্ষ্য করবেন তাদের যে চ্যানেলগুলো রয়েছে, Hamster Kombat English 5 million subscriber, Hamster Kombat Russian 2 million subscriber, Hamster Kombat Italian এখানেও প্রায় 74 লাখ, মানে তাদের অনেকগুলো চ্যানেল 4 লাখ, প্রচুর সাবস্ক্রাইবার। তো এই একটা যদি চ্যানেল যদি আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমি যদি কোনো ভিডিও তাদের যদি প্লে করি, আপনারা লক্ষ্য করবেন তাদের ভিডিওতে, এখন আমি আরেকটা ভিডিও তাদের প্লে করতেছি, এই দেখেন ভিডিও প্লে করছি, ভিডিওর আগে একটা অ্যাড আসছে, স্কিপ করলাম, দেখেন ভিডিওর আগে অ্যাড আসছে। তো এই প্রত্যেকটা অ্যাডে তারা কিন্তু একটা রেভিনিউ পাচ্ছে, একটা হিউজ পরিমাণে রেভিনিউ পাচ্ছে এবং অন্যদিকে ফেসবুক, টুইটার, সেখানেও কিন্তু অ্যাডের মাধ্যমে তারা রেভিনিউ পাচ্ছে। অর্থাৎ এখান থেকে তাদের কিন্তু একটা হিউজ পরিমাণ ইনকাম হচ্ছে। এটা হিউজ পরিমাণ বলতে অনেক হিউজ পরিমাণ, কারণ তাদের প্রতিটা ভিডিওতে দেখতে পারতেছেন আপনার 10 million, 10 million, 15 million, 9 million, 9 million মোটামুটি ভিউ হচ্ছে। তো দেখা যাচ্ছে কি এই ইনকামটা তারা আপনাদেরকে তারা পেমেন্ট করতে পারতেছে। আর দ্বিতীয়ত হলো তাদের এখানে রয়েছে হ্যামস্টার কম্বাটে, আপনারা যদি লক্ষ্য করেন তাদের এখানে যেই হ্যামস্টার কম্বাট জিনিসটার যে পরিচিতি লাভ করতেছে, সেটা এই যে কয়েনগুলো রয়েছে, কয়েনগুলো তারা ক্রিপ্টোকারেন্সি বা ক্রিপ্টো কয়েন আকারে তারা পাবলিশ করবে। যারা ক্রিপ্টো, আপনারা হয়তো ক্রিপ্টো জিনিসটা কি অনেকেই চেনেন না, সেই বিষয়ে আমি শীঘ্রই একটা ভিডিও বানাবো। ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে বিষয়টা রয়েছে যে এই যে কয়েনটা তাদের পরিচিত হচ্ছে, এতেও কিন্তু তাদের ব্যাপক পরিমাণ লাভ হচ্ছে। তো এখান থেকে তারা কিছু টাকা আপনাকে দিলেও দিতে পারে, দিতে পারে না, কিছু টাকা দেবে, কিন্তু সেই টাকার পরিমাণটা খুবই স্বল্প হবে। দেখা যাবে আপনাদেরকে 1 কোটি টাকার 1 কোটি কয়েনের পরিমাণে পরিবর্তনে আপনাদেরকে মাত্র $1 বা 15 সেন্টস সামথিং দিতে পারে। তো এটা খুবই কম, খুবই কম। তো এইটাই হলো এক কথা বলতে গেলে তারা পেমেন্ট দিবে এবং পেমেন্টটা তারা আপনাদের থেকেই উপার্জন করতেছে টাকাটা, সেই টাকায় আপনাদেরকে দেবে। তো আপনারা যারা কাজ করেন তারা কাজ করতে থাকেন, দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবো পরবর্তী ভিডিওতে।